আমরা বলতে পারি সামাজিক নিরাপত্তা বেষ্টনী আসলে এমন একটা নিরাপদ বেড়াজাল, যার মাধ্যমে আজ অ্যাকচুয়ালি যে সমাজের পিছিয়ে পড়া যে মানুষগুলো, সমাজের হতদরিদ্র কিংবা সুবিধা বঞ্চিত যে মানুষগুলোকে, এই মানুষগুলোকে যেন আমরা নিরাপদ চাদরে আবৃত করতে পারি, সেই চেষ্টাই আর কি বর্তমান সরকার যে চেষ্টাটা করে গেছেন আর কি। তো এই সামাজিক নিরাপদ বেষ্টনীর আওতায় বর্তমান Bangladesh এর বা আমাদের দেশে এই সরকার প্রায় 11 কোটি 80 লাখ মানুষকে এই চাদরের আওতায় নিয়ে আসা হয়েছে, এই নিরাপদ বেষ্টনীর আওতায় নিয়ে আসা হয়েছে। তো আমরা দেখতে পাই যে সমাজে যেন শ্রেণী বৈষম্য না থাকে, সেই জিনিসটাই হচ্ছে এই সামাজিক নিরাপদ বেষ্টনীর অন্যতম একটা উদ্দেশ্য। আপনারা দেখতে পাবেন যে এই সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় বিভিন্ন ভাতা প্রদান করা হয়েছে, যাতে সমাজের পিছিয়ে পড়া মানুষগুলো আমাদের সাথে সমান তালে এগিয়ে চলতে পারে, জীবন যুদ্ধে এগিয়ে যেতে পারে।